দিনাজপুরে দুই বন্ধু গড়ে তুলেছেন দেশের সর্ববৃহৎ আনার বাগান। বিদেশি এ ফলটির চাষাবাদ প্রক্রিয়া জটিল হওয়ায় প্রথমে লোকসানের শঙ্কা থাকলেও ভালো ফলন হওয়ায় আশায় বুক বেঁধেছেন তারা। ফলের পাশাপাশি নিচ্ছেন চারা বিক্রির প্রস্তুতি। এই বাগানের মাধ্যমে দেশের মাটিতেই আমদানি নির্ভর এই ফল আবাদের অপার সম্ভাবনা দেখছেন কৃষি কর্মকর্তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সবুজ পাতার সাথে লুকোচুরি খেলছে লাল বেদানা। বিস্তৃত বাগান জুড়েই দেখা মেলে এই দৃশ্যের। দিনাজপুর সদরে বেলবাড়ি এলাকায় ৩.৫ একরের জমিতে গড়ে তোলা হয়েছে এই আনার বাগান। দুই বন্ধুর উদ্যোগে বাণিজ্যিকভাবে শুরু হয়েছে বিদেশি এই ফলের উৎপাদন। ৩ বছর আগে চারা রোপণের পর সবগুলো গাছই ফলে পরিপূর্ণ।
2022 সালে মার্চে এই চারাটা আমরা রোপণ করি, প্রায় 1136টা। 1136-এর ভিতর প্রায় 36টা চারা মারা যায়, এখন প্রায় 1100 চারা আছে।
বাগান মালিক নাদিম জানান, দেশের মাটিতে আনারের আবাদ প্রক্রিয়া বেশ জটিল, তবে ভালো ফলন হওয়ায় কেটেছে সেই আশঙ্কা। স্থানীয়দের উৎসাহ দেখে বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে ৪০০ চারা।
আনার চাষটা একটু খুব জটিল বিষয়। এখানে যে বিষয়গুলো দাঁড়াচ্ছে, যে কোনো কৃষক এটা আবাদ করুক, খুব সেন্সিয়ার হতে হবে। যদি সামান্য ত্রুটি করে তাহলে কিন্তু প্রবলেম হবে। বিশেষ করে এখানে নেমাটোডের অ্যাটাক বেশি, তারপর bacterial blight, stem borer, pinhole borer, এগুলো প্রচুর অ্যাটাক।
আগে তো আমাদের এলাকায় ধান, গম, ভুট্টা এগুলো আবাদ হতো, কিন্তু এবার জীবনে প্রথম দেখলাম যে বিদেশি ফল আমাদের এই বাংলাদেশেও আবাদ হচ্ছে।
এগুলা লাগাইছে সময় আমি এই বাগানে থাকি পড়ি, এই বাগান দেখাশোনা করি, খুব সুন্দর লাভজনক আবাদ।
বৈদেশিক এই ফলের বাণিজ্যিক চাষাবাদে সব ধরনের পরামর্শ দেয়া হচ্ছে বলে জানালেন কৃষি কর্মকর্তা।
ব্যাপক সম্ভাবনাময় উচ্চমূল্য ফসল। এখানে প্রতিদিন অনেক লোক দর্শনার্থী আসে দেখার জন্য। এখানে কৃষি বিভাগ আমরা কারিগরি সহায়তা দিয়ে থাকতেছি। এটা কিভাবে এই এলাকায় সম্প্রসারণ করা যায় কৃষি বিভাগ অত্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
ভারতের মুম্বাই থেকে প্রশিক্ষণ নিয়ে ৩ বছর আগে আনার চাষ শুরু করেন নাদিম ও মনিরুজ্জামান। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।